আজ অত্যন্ত গ্রাম এলাকার একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আর মনীষা রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজকের রেসিপিটা কী হতে চলেছে বুঝতেই পারছো, কম বেশি সবাই এই গাছটাকে আমরা চিনি মোটামুটি। তো এই গাছটা গ্রামেই বেশি দেখা যায়, তো গ্রামের মানুষ তো চিনবে, আমি তো গ্রামের মেয়ে হয়ে বউ হয়ে চিনবই। এটা খেতেও কিন্তু দারুণ লাগে। এটা ঘাটকোল বলে, কোথাও কোথাও খারকোলও বলে, তো আমাদের এলাকায় ঘ্যাটকোল বলে। তো ঘ্যাটকোলের ডাঁটাগুলো প্রথমে কি করেছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। ওর গায়ে দিয়ে একটা আঁশ বেরায়, সেই আঁশটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে জলের মধ্যে লবণ দিয়ে জলটাকে প্রথমে হালকা গরম করে নিয়েছি, তারপরে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার অপেক্ষায়। ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ সেদ্ধ না হলে গলা ধরতে পারে, আর এটার গলা ধরার সম্ভাবনাটা বেশিই থাকে। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর রান্নাটা কিন্তু আজকে আমি সর্ষের তেলে করব। তো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এই যে টুকরো টুকরো করে রেখেছিলাম শুকনো লঙ্কা, সেই জন্য লঙ্কাটা দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল বেশি করেই দেবো যাতে গলাটা না ধরে। তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কুচানো রসুন দিয়ে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমি এখানে অনেকটা পরিমাণে দিয়েছিলাম, কারণ আগেই বলেছি যে একটু ঝাল ঝাল করে করব। ঝাল ঝাল হলে গলাটা ধরার সম্ভাবনা থাকে না। তো এখানে যে সেদ্ধ করে রেখেছিলাম, ভালো করেই সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা ভাপাইনি, ভালো করেই সেদ্ধ করে নিয়েছি। নিয়ে জল ঝরিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ এটা যত আরও ভালোভাবে সেদ্ধ হবে ততই ভালো, গলা ধরার সম্ভাবনা থাকবে না। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন লবণও দিতে হবে। আর সেদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম, এই জন্য অল্প করেই দেব। এইটা যে কীভাবে আঁশ ছাড়িয়েছি ডাঁটাগুলো, সেইটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, অন্য কোনো একদিন। আর গলা ধরার ভয়ে আমি দিয়ে দিলাম একটু এখানে লেবুর রস। এখানে 1 চামচ মতন লেবুর রস করে নিয়েছিলাম, সেই রসটাই দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার ভাজাটা প্রায় হওয়ার মতন হয়ে এসেছে, কিন্তু আরেকটু লাল লাল করে ভাজবো। যত ভাজা হবে ততই গাল ধরার সম্ভাবনাটা কম থাকবে। লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। আজকের রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।